দোকান ভিটি জবরদখলের অভিযোগ কমলাসাগর বিজেপি মণ্ডল নেতার বিরুদ্ধে। পিতৃ সম্পত্তি পুনরুদ্ধারের লক্ষ্যে শনিবার দুপুর 3টায় বিডিওর নিকট একটি লিখিত অভিযোগ দায়ের করল প্রয়াত ব্যবসায়ীর ছেলে। ঘটনা কমলাসাগর বিধানসভার ফুলতলি বাজারে। জানা যায়, 2017 সালে দোকান ভিটের প্রকৃত মালিক তথা বিশিষ্ট ব্যবসায়ী সুবোধ ভৌমিক ফুলতলি বাজারেই হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুর কোলে ঢলে পড়ে। ওনার আকস্মিক মৃত্যুর ফলে দোকান ভিটের কোনো কাগজপত্রই পরিবারের লোকজন খুঁজে পায়নি। ফলে 2021 সালে তারা পঞ্চায়েতে একটি লিখিত আবেদন করে পুনরায় পাট্টা প্রদানের লক্ষ্যে, কিন্তু বছর ঘুরে আসলেও তাদের ওই আবেদনের প্রতি কোনো গুরুত্বই দেয়নি পঞ্চায়েত কর্তৃপক্ষ। সম্প্রতি শুক্রবার রাতে প্রয়াত সুবোধ ভৌমিকের জায়গা সহ আরও কিছু খালি জায়গা জুড়ে খুঁটি বসিয়ে জায়গা দখলের চেষ্টা করে বলে অভিযোগ। জানা যায়, পুরো জায়গাটি মণ্ডলের সহসভাপতি তথা ডুগলি ব্লকের ভাইস চেয়ারম্যান দুলাল সরকার ও তার ভাই এবং পাণ্ডবপুর গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন উপপ্রধান তপন সরকার ও তার ভাই দুলু সরকার জবরদখলের চেষ্টা করে। যদিও পঞ্চায়েত কর্তৃপক্ষের বক্তব্য অনুযায়ী পুরনো মালিকের কাছে জায়গার কোনো বৈধ কাগজপত্র না থাকার ফলে এই দোকান ভিটি বন্টন করা হয়েছে চারজন নামে। কিন্তু প্রশ্ন হলো, যেহেতু জায়গাটি প্রয়াত সুবোধ ভৌমিক ও তার পরিবারের দখলে ছিল, তাই পঞ্চায়েত কর্তৃপক্ষ তাদের নোটিশ ইস্যু না করে একতরফা সিদ্ধান্তের পেছনে আসল রহস্যটা কি, সেটাই এখন বিভিন্ন মহল থেকে তুলছে প্রশ্ন। সংবাদ মাধ্যমে এই নিয়ে বিস্তারিত জানান প্রয়াত সুবোধ ভৌমিকের ছেলে। এখন দেখার বিষয়, সংবাদ পরিবেশিত হওয়ার পর প্রশাসন উক্ত বিষয়ে কি ভূমিকা গ্রহণ করেন, সেদিকে তাকিয়ে আছেন বাজার ব্যবসায়ীরা।
হ্যাঁ, আমি অ্যাকচুয়ালি একটা <clears throat> complain register করেছি বিডিও স্যারের কাছে। অ্যাকচুয়ালি আমার ওই পাণ্ডবপুর গাঁও সভার মধ্যে আমার বাবার একটা জায়গা ছিল, দোকান ঘর ছিল। তো ওই দোকান ঘর পাট্টা পাওয়ার জন্যে আমি আবেদন করেছিলাম। তো সেই আবেদনটা আমি যার কাছে করেছিলাম, তো ওই আবেদনটা আমি ঠিকভাবে পাই নাই। অ্যাকচুয়ালি ঘটনা ছিল, আমার বাবার বাজারে আকস্মিক মৃত্যু হয়েছিল হার্ট অ্যাটাকের কারণে। তো আমাদের এখানে জায়গার যে পাট্টা টাট্টা সব কিছুই ছিল, কিন্তু বাবা আকস্মিক মৃত্যুর কারণে কোথায় এগুলা সেগুলো আমাদেরকে বলে যেতে পারে নাই। তো সেই কারণে বাজারের যে জায়গা ছিল, ওই জায়গাটা পাওয়ার জন্যে তৎকালীন সরকারের কাছে আমি, মানে যিনি দায়িত্বে ছিলেন ওনার কাছে আমি দ্বারস্থ হই, কিন্তু কোনো সদুত্তর পাই নাই। তো সদুত্তর না পাওয়াতে এই কিছুদিন আগে দেখা গেছে, যাদের কাছে আমি দ্বারস্থ হই, ওরাই এখানে আমার যে বাবার যে জায়গাটা ছিল, ওই জায়গাটা মানে হড়প করার চেষ্টা করেছে। ওইখানে দোকান ভিটি করার জন্য মনে হয় এই পিলার টিলার কোনো কিছু লাগিয়েছে। আমি যতটুকু জানি, এটা এই দুলাল সরকার এবং ওনার ভাই এবং তপন সরকার আর ওনার ভাই, ওরা মিলে মনে হয় এই জিনিসটা করছে।
তারা, এই ওনারা ছিলেন ভাইস প্রেসিডেন্ট মনে হয়েছিলেন বিজেপির, আচ্ছা। তৎকালীন সরকারের। তো আমি এতটুকুই জানি। তো আমার অ্যাকচুয়ালি এখানে আমার একটা কমপ্লেন রেজিস্টার করেছি ওইটাতেই যে <clears throat> আমার যাতে এই জায়গাতে আমার বাবার যে জায়গা ছিল, আমার বাজারের যারা যারা সদস্যবৃন্দ ছিল, মানে আপনার বাজারের যারা যারা ব্যবসায়ী, তারা সবাই <clears throat> জানে এই জায়গাতে আমার বাবার 30 বছর, 35 বছর ধরে আমার এখানে দোকান ভিট ছিল, কিন্তু বর্তমানে সেই দোকান ভিটিতে মানে আমাদেরকে কোনো ধরনের ইনফরমেশান না জানিয়ে, <clears throat> না বলে কোনো কিছু ওইখানে পিলার টিলার লাগানো হয়েছে। তো এই কারণেই যে আমার অ্যাকচুয়ালি কমপ্লেনটা আমি বিডিও স্যারের কাছে একটা লিখিত আমি দরখাস্ত করি অবজেকশনের জন্য। আমার নাম শুভ্রাংশু ভৌমিক, বাবার নাম মৃত সুবোধ ভৌমিক। আমার বাড়ি গাবতলী, পোস্ট অফিস রায়েরমুড়া, থানা আমতলী, পাণ্ডবপুর গাঁও সহ।